এই যে ব্লগিং করি বা ভিডিও বানাই, এই নিয়ে কিন্তু অনেকে অনেক সময় টেরা চোখে তাকায়। টেরা চোখে বলতে কি, তাদের চোখের ভাষায় অনেক কিছু বোঝা যায়, আবার অনেকে অনেক সময় টোনও মারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
এই
তো চলে আসলাম আমার আরও একটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের ভালোই লাগবে। আজকের ভিডিওটি কিন্তু সকাল থেকে শুরু করেছি, বরাবরের মতো ডায়েটিং শুরু করেছি। কয়বার যে ডায়েট শুরু করেছি আর ক্যান্সেল করেছি আল্লাহ জানে। এইদিকে আবার প্রেশার একেবারেই লো, ডাক্তার হচ্ছে বেশি বেশি ডিম খেতে বলেছে। ছোট বাচ্চার মতো এখনও ডিম সিদ্ধ করে খেতে গেলে গলায় আটকে যায় আর কি, যার কারণে এই আইডিয়াটা বের করেছি। এভাবে খেতে কিন্তু খারাপ লাগে না। তা আমি হচ্ছে নাস্তা করে নিয়েছি ওগুলো দিয়ে। এখন হচ্ছে আমি একটু গ্রিন টি খাবো প্রায় আধা ঘন্টা 40 মিনিট পরে। তো ডায়েট শুরু করেছি, সবাই দোয়া করবেন এবার যাতে সাকসেস হতে পারি। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর, রোদ নাই। তো আমি কিন্তু এর মধ্যে হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে আমডাল রান্না করেছি। তো আলু ভর্তা করবো, আর হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে ভাজি করবো আর কি। আর কিছু কাঁচা ডাল বলছি, কাঁচা আম হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এই তো আমার কিন্তু এপাশে ডালটা হয়ে গেছে। তো আমি যেটা ভিডিও শুরুতে বলেছিলাম, আমি হচ্ছে ব্লগিং করি বা ভিডিও বানাই, আমি কিন্তু ওইভাবে কখনো ক্যামেরার সামনে আসি না। যতটুকু না আসলেই না অতটুকুই আসা হয়। আমি কিন্তু কিছু একটা করতে চাইছিলাম যে কিছু একটা করব, নিজের পায়ে দাঁড়াবো, বা নিজের যেই ইনকাম দিয়ে নিজের মেয়েকে পছন্দের একটা খেলনা কিনে দিব, হাজব্যান্ডকে ছোটোখাটো কিছু একটা গিফট দিব, নিজে এই তো, যাতে নিজে বারবার কারো কাছে কিছু চাইতে কিন্তু কখনোই ভালো লাগে না। নিজের ইচ্ছা মতো যে নিজের টাকা নিজের ইচ্ছা মতো খরচ করা কিন্তু শান্তি আলাদা। এটার জন্য কিন্তু কাউকে আপনাকে জবাব দিতে হবে না যে 10 টাকা আমি এখানে খরচ করেছি, 20 টাকা আমি সেখানে খরচ করেছি, একেবারে নিজের স্বাধীনতা। বাট এর জন্য কিন্তু বাধাও কম আসে না। এই যে ব্লগিং করি বা ভিডিও বানাই, এই জন্য তো দেখা যায় যেহেতু ভিডিও বানাই, আশেপাশে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই জানে। এই জন্য কিন্তু বিশ্বাস করেন যারা ভিডিও বানায় তারাই জানে কম টোন সহ্য করতে হয় না। অনেকে দেখা যায় টেরা চোখে তাকায়, অনেকে আরেকজনের সঙ্গে বলা বলি করে। এই যে ব্যাপারগুলো বা এই যে সিচুয়েশনগুলো, এগুলো কিন্তু একেবারে ভালো লাগে না। তারপরে দিন শেষে যে এই যে এখান থেকে কিছু আর্নিং করছি, মেয়েকে পছন্দের একটা খেলনা কিনে দিতে পারছি, নিজের পছন্দের জিনিসটা কিনতে পারছি, এটাই কিন্তু সব থেকে বড় ব্যাপার। আমার পেজটা কিন্তু অনেক ছোট একটা পেজ, এখান থেকে যে আমি আহামরি অনেক কিছু ইনকাম করি তেমন না, এতে যে আমার সংসার চলে ব্যাপারটা কিন্তু তেমনও না। ওই যে নিজের ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ করতে পারি এতটুকুই। আর এটা দিয়ে আমার সংসার চালানোর মতো কোনো ইচ্ছাও নাই আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড যতটুকু আছে ততটুকু ইনকাম করে, এই দিয়ে কিন্তু অনেক ভালোভাবেই আমাদের চলে যায়। আর এই ব্লগিং দিয়ে যে আমাকে অনেক কিছু করতে হবে ব্যাপারটা তেমন না। নিজে কিছু করতে চেয়েছিলাম, নিজে পায়ে দাঁড়াতে চেয়েছিলাম, বিজনেসও শুরু করেছিলাম, সেটা সেভাবে করা হয় নাই। হয়তো এখান থেকে কিছু করছি, যার রিজিক যেখানে আছে তাকে কিন্তু সেখানে যেতেই হবে। হয়তো আমার রিজিক এখানে ছিল, সেজন্য আমি এখানে এসেছি।
তো আপনারাও কিছু করেন, সমালোচনা করিয়েন না যে আমার ঘাড়ে বসে বসে কতদিন খাবেন। অন্যকে টোন মারা ছাড়া যাদের কাজ নাই তাদের কাছে আসলে আমার বলার মতো কোনো ভাষাই নাই। তো যাই হোক, আজকে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি অসুস্থ, সেখানে একজন আপু এসে কমেন্টস করেছে আপনারা যে পরিস্থিতিতে থাকেন না কেন আপনাদেরকে ভিডিও করতে হবে। আমি আপনাদেরকে বলবো নিজেরা কিছু করেন, বসে বসে কতদিন খাবেন, নিজের পায়ে দাঁড়ান, এর আনন্দই কিন্তু অন্যরকম। যাই হোক, আজকে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, রান্না বাড়াও শেষ হয়ে গেছে। এখানে কিছু আম আছে, এগুলো দিয়ে আচার বানাবো, সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটি এতটুকুই ছিল। কার কাছে কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কেউ কিছু করার চেষ্টা করেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।